সামনের মাস থেকেই বদলে যেতে চলেছে আধার কার্ডের ডিজাইন। তাই আপনি যদি এখনই আধার কার্ড চেঞ্জ করাতে চান বা আধার কার্ডে কিছু কারেকশন করাতে চান, তাহলে একটু দাঁড়িয়ে যান। আধার কার্ড অর্থাৎ ইউআইডিএআই এই সিদ্ধান্ত ইতিমধ্যেই ঘোষণা করেছে। শোনা যাচ্ছে আধার কার্ডের নতুন ডিজাইনে আপনার নাম, আপনার ঠিকানা এসব কিছুই থাকবে না। এবার হয়তো ভাবছেন এটা কিভাবে সম্ভব, নাম না থাকলে কি করে বুঝবো কোনটা কার আধার কার্ড? শোনা যাচ্ছে আপনার আধার কার্ডে শুধুমাত্র আপনার ছবি এবং পাশে একটি কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোডের মধ্যে লুকানো থাকবে আপনার সমস্ত ইনফরমেশন, এবং যে কিউআর কোডকে স্ক্যান করার জন্য ব্যবহার করতে হবে একটি নতুন আধার অ্যাপ। বর্তমানে অলরেডি প্লে স্টোরে আপনি এম আধার বলে একটি অ্যাপ্লিকেশন পাবেন, তবে এটা কোনো কাজ করবে না। একটি নতুন অ্যাপ আনা হবে, যে অ্যাপকে ইনস্টল করে স্ক্যান করলেই আধার কার্ডের সমস্ত ডিটেলস সামনের মানুষটার কাছে চলে যাবে। তবে কেন এই পরিবর্তন? ইউআইডিএআই বলছে যে আধার কার্ডের মাধ্যমে তথ্য চুরি বা অনলাইন ভেরিফিকেশন এই সমস্ত জায়গাকে কিছু খামতি দেখা দিয়েছে, এবং তথ্য চুরির মতো বিশেষ করে এবং বড় জিনিসকে রুখতেই কিন্তু এই পদক্ষেপ। তবে ভারত যে আস্তে আস্তে ডিজিটালের পথে হাঁটছে, এই স্টেপগুলি তারই প্রমাণ। তবে এই পদক্ষেপ আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।